সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি আলোচনা করার আগে একটা ফুটেজ, একটা মিছিলের ফুটেজ আপনাদের সামনে প্লে করে দেখাই, একটুখানি দেখাবো। Let's play, শুনতে থাকুন, দেখতে থাকুন। দর্শক শ্রোতারা, আপনারা এই ফুটেজের অংশ বিশেষ দেখে হয়তো খুবই পুলকিত হচ্ছেন, আমিও, আমার গায়ের লোম খুব খাড়া হয়ে গিয়েছে। তো আমি এই ফুটেজটি প্লে করার উদ্দেশ্য আরেকটি উদ্দেশ্য হলো, আওয়ামী লীগের মিছিল দিন দিন বড় হচ্ছে আর ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গদের পরিসর আস্তে আস্তে ছোট হয়ে আসছে। ঠিক আছে, এখন ইউনূসের পতনের ধ্বনি শোনা যাচ্ছে। আপনারা এই মিছিলে দেখেছেন হাজার হাজার মানুষ মিছিলে শরিক হয়ে স্লোগান দিচ্ছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। ঠিক আছে, এটি আমি বাংলাদেশের একটা বিশেষ অঞ্চলের এই মিছিল, অঞ্চল থেকে এই মিছিলের ফুটেজ দেখালাম। ঢাকা, সিলেট, দিনাজপুর, চট্টগ্রাম সহ সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ মিছিল করতেছে এবং মানুষ কি করছে, রাস্তা ছেড়ে দিচ্ছে। আপনারা কি খেয়াল করেছেন? এই জিনিসটিও আমার নজরে এসেছে। এমনকি রিক্সা করে বাড়িতে যারা যাচ্ছে তারাও রিক্সা থেকে নেমে মিছিলে শরিক হচ্ছে। পুলিশ কোনো বাধার সৃষ্টি করছে না, সেনাবাহিনীও বাধার সৃষ্টি করছে না। কারণ কি? হঠাৎ করে এমন পরিবর্তন হওয়ার কারণটা কি? আগে আওয়ামী লীগ মিছিল করত, আড়ালে আবডালে মিছিল করত, ঝটিকা মিছিল করে চলে যেত, মুখে মাস্ক পরা থাকতো। এখন কি কারো মুখে কোনো মাস্ক দেখতে পাচ্ছেন? উত্তর হচ্ছে না। কারণটা কি?
কারণ আওয়ামী লীগ আন্দোলন, বিপ্লব, গণ অভ্যুত্থানের দল। আওয়ামী লীগ কোনো শিবির জামাতের মতো কোনো গুপ্ত সংগঠন না যে ছুরা গুপ্তা হামলা করে, হ্যাঁ, মানুষকে ব্ল্যাকমেইলিং করে ক্ষমতায় আসবে, এইরকম না। জনগণ এখন বুঝে গেছে যে ইউনূসের দুঃশাসনে তারা সুখে নাই। বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার তো? আচ্ছা, গেল এটা। এখন আওয়ামী লীগের এই বড় মিছিল দেখে ইউনূস এবং তার সাঙ্গপাঙ্গরা আতঙ্কিত, মারাত্মকভাবে আতঙ্কিত। তাদের কথাবার্তা পুলিশও শুনছে না, পুলিশ ঠায় দাঁড়িয়ে দেখতেছে। তো পুলিশের এই ভূমিকা কি প্রমাণ করে যে ইউনূসের বিরুদ্ধে আরেকটা পুলিশ বিদ্রোহ হতে পারে? কারণ তাদের ৩,০০০-এরও অধিক সহকর্মীদেরকে ইউনূসের সাঙ্গপাঙ্গরা অবলীলায় হত্যা করেছে এবং ইনডেমনিটি বিলের মাধ্যমে এই বিচারকে বন্ধ করে দিয়েছে। তো বাংলাদেশের পুলিশ তো ট্রমাটাইজড না? সেনাবাহিনীকেও এরা মানে অপদস্থ করেছে। সেনাবাহিনীর পদমর্যাদা, সেনাবাহিনীর মর্যাদা তো আর তারা রাখেই নাই এই জঙ্গি, এই জুলাই সন্ত্রাসীরা। তো আওয়ামী লীগের মিছিল বড় হবেই। এই আওয়ামী লীগের মিছিল বড় হওয়ার জন্য ইউনূসের দুঃশাসন মারাত্মকভাবে কাজ করেছে। বাংলাদেশের খুব সম্ভবত 68% থেকে 75% মানুষ এখন আওয়ামী লীগ সমর্থন করে। আর এইদিকে বাংলাদেশে অনবরত অনবরত ইউনূসের দুঃশাসনের ফলে ধর্মীয় সহিংসতা, সংখ্যালঘুদের উপর আক্রমণ, বিরোধী পক্ষের উপর নির্যাতন নিপীড়ন, এইগুলো ইউনূসের মানে এইগুলোর কারণে আন্তর্জাতিক মহল থেকে ইউনূস আস্তে আস্তে একেবারে সরে গিয়েছে। তা জাপান টাইমস অলরেডি ইউনূসের দুঃশাসনের লম্বা একটা ফিরিস্তি আমাদের সামনে তুলে ধরেছে। এটা নিয়েও আমি এইখানে লাইভ করেছি এই চ্যানেলে। আচ্ছা, গেল এটা। ইউনূসকে এখন আন্তর্জাতিকভাবে কেউ সমর্থন করে না। যে আমেরিকা ক্ষমতায় ইউনূসকে কালার রেভলিউশনের মাধ্যমে বসিয়েছিল, সেই আমেরিকার জন্য ইউনূস বোঝা হয়ে গিয়েছে। কারণ আমেরিকার মান ইজ্জত ইউনূস ভুলুণ্ঠিত করেছে। আর আমেরিকার কোনদিন মান ইজ্জত ছিল, কিন্তু ইউনূস একেবারে আমেরিকাকে ন্যাংটা করে দিয়েছে। এখন আমেরিকা চাচ্ছে কোনো অবস্থাতেই নির্বাচনের মাধ্যমে যাতে প্রো আমেরিকান কোনো দল লাইক বিএনপি বা বিএনপির মতো কেউ ক্ষমতায় আসে। তারা জামাতকে সাপোর্ট করে না এখন, কারণ জামাতের বিভিন্ন নীতির ক্ষেত্রে তারা দ্বিমত পোষণ করে থাকে। এগুলো হচ্ছে এটা হচ্ছে ইন্টারন্যাশনাল পলিটিক্স। তো আমি একটা কথা বলি আপনাদেরকে, ওই যে নুরাল পাগলার লাশ কবর থেকে তুলে জামাত এবং বিএনপির জঙ্গিরা তৌহিদি জনতাদেরকে নিয়ে পুড়িয়েছিল, এই পুড়ানোর ইমেজ বা ভিডিও ফুটেজ বাংলাদেশের প্রত্যেকটি দূতাবাসের রাষ্ট্রদূত এবং যারা কুশীলব আছেন, যারা মানে তাদের দেশের মানুষ মানে কর্মরত মানুষ আছেন, সবাই দেখেছেন। তারা ইউনূসকে প্রশ্ন করেছেন এটি কেন হলো, কি কারণে হচ্ছে। ইউনূস লাজবাব, কোনো জবাব দিতে পারে নাই। এই নুরাল পাগলার লাশ পুড়ানোর দৃশ্য সারা পৃথিবীর নজর কেড়েছে। আর এছাড়া বাংলাদেশ শান্তির সূচকে শান্তিতে নোবেল প্রাপ্ত ইউনূসের পূর্ব পাকিস্তানে শান্তির সূচকে ইউনূসের পূর্ব পাকিস্তান মানে কয়েক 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 দফা পিছিয়ে গিয়েছে, বুঝতে পারছেন তো? সব মিলিয়ে ইউনূসের পায়ের তলায় মাটি নাই। আন্তর্জাতিক মহলও ইউনূসকে সাপোর্ট করে না এখন। এখন ইউনূসের সরে যাবার সময় চলে এসেছে। ইউনূসে, আমি আবারও বলি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবদলের মিছিল আস্তে আস্তে বড় হচ্ছে, আর ইউনূসের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। তো আমি এটা তো বলেছি না, নুরাল পাগলার এই লাশ পুড়ানোর দৃশ্যটি সারা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে, আতঙ্কিত করেছে, আর এইটাই ইউনূসের জন্য কাল হবে। তো ইউনূস কি করেছে আমি দেখাই, দাঁড়ান একটা মিনিট। ইউনূস আওয়ামী লীগের ঝটিকা মিছিল ঠেকাতে তার সভাপতিত্বে যমুনায় উচ্চ পর্যায়ের বৈঠক করেছে। এই দেখুন, হ্যাঁ, এখানে সেনাবাহিনীর মানুষও আছে। তো ইউনূসের একটা খাসলত হলো কি জানেন, যখনই কোনো সমস্যায় পড়ে তখন সবাইকে ডাকে, লালু বুলু কালু কালামাগুর হাঁস হাঁস আব্দুল্লাহ, হ্যাঁ হুসনাই আব্দুল্লাহ, অমুক তমুক সার্ভিস মলম, তোমরা কে কোথায় আসো, হ্যাঁ সবাই আসো, যমুনাতে আসো, তোমাদের সাথে মিটিং হবে, আওয়ামী লীগ আসতেছে, আমার পাছা কাঁপতেছে, হ্যাঁ তোমরা আমাদেরকে পরামর্শ দাও।
বুঝতে পারছেন? এইভাবে মিটিং করে বাবা কোনো লাভ হবে না, তোমার দিন শেষ। এখন ইউনূস পালাবার পথ খুঁজছে। ইউনূসকে আন্তর্জাতিকভাবে কেউ এখন আর সমর্থন করে না। আর বাংলাদেশের মানুষ এখন আওয়ামী লীগের মিটিং দেখলে, আওয়ামী লীগের মিছিল দেখলে তারা স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে সমর্থন জানায়, তাদের মিছিলে শরিক হয়। এটাই হচ্ছে আওয়ামী লীগের রাজনীতির সফলতা। যে দলটি বায়ান্নের ভাষা আন্দোলন করে, বায়ান্নের ভাষা আন্দোলন, ৬৬-র ৬ দফা আন্দোলন, ৬৯-এর গণ অভ্যুত্থান, ৭১-এর স্বাধীনতা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে, সেই দলটিকে দমানো এত সহজ হবে? No, no way. আর আরেকটি আওয়ামী লীগের প্লাস পয়েন্ট হচ্ছে, আওয়ামী লীগ হলো এই দেশ, আওয়ামী লীগে এই দেশের 40% মানুষ রয়েছে। আর রিসেন্টলি প্রায় 68 থেকে 75% মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। এখন ইউনূসকে পালাতেই হবে। জাতিসংঘ বলে দিয়েছে যে আওয়ামী লীগের ইয়ে ছাড়া, আওয়ামী লীগের নির্বাচনে অংশগ্রহণ ছাড়া নির্বাচন গ্রহণযোগ্য হবে না। আর এইদিকে ভারত, চীন, রাশিয়া, হ্যাঁ, জোট বেঁধেছে। তারা চায় না কোনো অবস্থাতেই আমেরিকা এই অঞ্চলে প্রভাব বিস্তার করুক। তো খবর আছে বাবাজি, খবর আছে, আপনাকে চলে যেতেই হবে। তবে আপনি অন্য কোনো দেশে যেতে পারবেন না, আপনার বিচার এই দেশের মাটিতেই হবে। যমুনায় আর কতবার বৈঠক করবেন? এখন এতদিন যাবৎ হাসিনা চলে আসবে এই ধরনের একটা ফুবিয়া ছিল, এখন আওয়ামী লীগের মিছিল নিয়ে তাদের ফুবিয়া বা ভয়, আতঙ্কের সৃষ্টি হয়েছে। এটাই যা হবার হবে, ওয়েট এন্ড সি। আপনারা আওয়ামী লীগের মিছিলে যুক্ত থাকুন, সমর্থন করুন, যত তাড়াতাড়ি সম্ভব ইউনূসকে ক্ষমতাচ্যুত করতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.